আমরা মার্কেটিং করতে এসে দেখো কিটো এটা বিরাটি আলুর চপ। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো।
ডায়মন্ড প্লাজা যাচ্ছি। আর ডায়মন্ড প্লাজাতে যাবো, আর ডায়মন্ড প্লাজাতে যাবো।
আমি খুব ভালো আছি। তাহলে আজকের দিনটা ডায়মন্ড প্লাজাতে মামা বলছে অনেকদিন ধরে কেএফসি কেএফসিতে মানে চিকেন খাবে, ওর অনেক দিনের ইচ্ছা এটা। তা যাই হোক, যা তুমি জুতোটা পরো কি মাম্মা।
আবার একটু করে যাচ্ছি।
তা আজকে কোথায় যাব না যাব, কে কে যাব না যাব, কি করব না করব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তাহলে এখানেই বলে না, না তুমি আগেই বলো।
তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। চলো, মাম্মাম দেখো রেডি হয়ে গেছে। মাম্মাম যাবে, আমি যাব, আর কে কে যাবে না যাবে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
কাকিমা আমি
চলো চলো দেখতে থাকো, এখন বলবো না, তোমরা তাহলে দেখতে থাকো।
কোথায় যাবো আজকে?
দাঁড়াও ব্যাগ নিয়ে আসি। দেখো ব্যাগ নিয়ে নিচ্ছি। তা তোমরা চলো, লাইটগুলো বন্ধ করে নিই। মিমু কাঁদছে, মিমু খুব জ্বালাচ্ছে, মিমু সারাক্ষণ খালি জ্বালায় আর কাঁদে। দেখো মিমু কাঁদছে, এই দেখো খয়েরি কালারটা। চলো মামামের জুতো পরা আছে।
আর এখন টুপি, টুপি নিয়ে যাচ্ছি।
মাম প্যান্টটা ঠিক করো, চলো। ঠিক আছে চলো চলো চলো, নামো নামো নামো।
টুপি দাও, টুপি।
একটা পা উঁচু একটা পা নিচু করে প্যান্ট প্যান্টটা নামা মামা।
একটা পা উঁচু, একটা পা নিচু।
আমার জুতো ওখানে আছে মামা।
গেল ট্যাটু।
মামা নামো।
মামা, আমি টুপি বানা টুপি, আমি টুপি মানে টাকা।
বেরিয়ে পড়ছি, ছোটো বোন আসছে আর মেজো বোন ওয়েট করছে আমার জন্য, আমাদের জন্য চলে এসছে, মেজো বোন চলে এসছে। চলো মাগো খুবই পড়ছিলাম এই শয়তানের জন্য।
আমার বোন চলে এসছে, আমার বোন চলে এসছে, দেখতেই পাচ্ছ।
আটকাইনি কিন্তু,
আমরা বোনের জন্য এতক্ষণ ধরে ওয়েট করছিলাম।
আটকাইনি, ভালো করে জোরে টান।
ভালো করে খুলে আটকা বনু।
এবার
হুম, এবার আটকিয়েছে বনু। বনু তাকাও, কিছু বলো বনু।
এই হাওয়াটা দে তো, হাঁপিয়ে গেছি।
দেখি তোমার চোখ দুটো একটুখানি, চোখে লেন্স লাগিয়েছে আমার বনু।
এই যা সামনে যা, সামনে বস।
কেন?
তোমার পিছনে মন খারাপ,
আমরা উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমাদের আমার বোন ওই যেখানে উঠছে, উঠছে সামনে বসছে।
বেল লাগাবি, এই বেলটা লাগাবি।
এরিয়া তাকা,
টেবিলের কাঠটা কি করলো?
বল কিছু, কোথায় যাচ্ছিস?
রাস্তা চেনাতে পারবে তো? এবার পঞ্চান্ন তলায় একটু দাঁড়াস তো সাইড করে,
সেলটা এখন করতে
চলো,
কেবলের টাকাটা বল।
হবে। হ্যাঁ,
কপিরাইট পড়ে যাবে, গান চলছে যেহেতু গাড়িতে, তার জন্য আমি মিউজিক দিয়েছি আগের ভিডিওগুলোতে। বাসু তুমি কিছু বলবে? আমাদের কোথায় ট্রিট দিতে নিয়ে যাচ্ছ বলো Basu.
three six three six two five.
আমরা এখন যাচ্ছি, যেদিকে দু চোখ পড়বে সেদিকে যাও।
চালা না, চালা, আমাকে দিচ্ছিস কেন?
আর আমার বড় শালির কালকে বার্থডে, বড় শালি খাওয়াবে মটন বিরিয়ানি।
চালা।
ওই সাদা গাড়িটা ওর দোকানেই তো।
আমরা এখন খাদিমসে চলে এসেছি জুতো কিনবে আদির জন্য। হ্যাঁ নামবো,
হ্যাঁ না, এই
দাঁড়াও নেমে নি।
এরিয়া নামা তো একটু।
আয় মামা, মামা।
আয়
ধাক্কা যাচ্ছিল মামা, আরে ধাক্কা যাচ্ছিল।
ঠিক আছে, আদি দাদা বোঝে না। চলো আমরা খাদিমসে চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি। চলো টো টো দেখো আমরা খাদিমসে এসে গেছি। বাবা তো জুতো কি হয়েছে রিয়া, বেঁকে বেঁকে। আমার বোন দেখবে চোখে লেন্স পড়ছে। বোনও দেখা একটুখানি তোমাকে। চলো চলো, তোমার জুতো কোথায়? জুতোটা ছিল আমাদের আদির জন্য জুতো দেখছে। চলো চলো চলো,
কোনটা?
চলো মাম আদির জুতো দেখছে এখন। আদির এই জুতো দেখেছিলিস তো তুই?
না, এই তো দেখি।
আদির জন্য এই জুতোটা নেওয়া হলো কিটো। আদির জুতো কেনা। হ্যাঁ, এই জুতোটা ভালো লাগছে, কালারটা, এই কালারটা বেশি ভালো লাগছে, এই কালারটা বেশি ভালো লাগছে।
এই মিমোর জুতো সেম, মিমোর সেম কিন্তু শক্ত।
শক্ত, তাহলে নরম দেখে নেও যেটা পরে আরাম পাবে।
এটাই থাকবে।
এই দেখো আমার বোন। বনু, তুমি চোখে কি পরেছো?
লেন্স পরেছে। না, কি করবো, ও তো একটাই জুতো সারাদিন পরে,
একটাই নে, আবার পরে নিবি না, বড় হয়ে যায় না, ছোট হয়ে যায় না?
ছোট হয়ে যাচ্ছে তো একটু দেখছি।
হ্যাঁ সেটা তো বলছি।
আগের বছর তো একটু ছোট হয়ে যাচ্ছে। আর আগের বছরে বুট কিনলাম তো, ওই বুটটা মিমোকেই দিয়ে দিতে হবে।
আমার ছোট বোন পেলো না জুতো। তুই পেয়েছিস জুতো? তুই যে জুতো পছন্দ পেলো না।
দেখ তো প্লাস্টিকের, এই প্লাস্টিকের ঢালাই দিতে আমি
চ
বিল পেমেন্ট। আবির জুতো নেওয়া হয়ে গেল।
নামো মামা নামো।
তো আছে সিলেবাস।
হ্যান্ড চপারটা ছিল, হ্যান্ড চপারটা।
আমরা এখন আবার গাড়িতে উঠবো। আমাদের কেনাকাটি হয়ে গেছে,
আমার হয়নি, আমি হয়নি।
চলো ওঠো ওঠো।
হ্যাঁ, কিন্তু সিনেমায় এদেরকে নিয়ে গেলে আমসত্ত্ব হয়ে যাবে এখন।
এবার আমরা উঠবো এখন গাড়িতে, আবার উঠে পড়ছি আমরা।
হ্যাঁ, এখন প্রচুর ভিড়।
বাবা, আমি দেখছি না, আমাকে না নিয়ে চলে যেও না।
অফ সিজনে গিয়ে কিনতে হবে।
বাবারে মামা,
এই রিয়াকে নামিয়ে দিয়ে চলে যাই। আমি সামনে যাবো, বলে পেছনে যাও।
ও উঠতে পারবে না তো, এখানে স্কুটি রয়েছে।
এখানে গাড়ি রয়েছে না, উঠতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, থাক এখানে।
বল এগিয়ে আসতে, ও তো টেলা। হ্যালো,
আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ। এই দেখো আমার বোন,
এবার ড্রেস কিনতে যাবো, দেখি পছন্দ একটা দেখলাম বাইরে দিয়ে।
পছন্দ হয় নাকি? চলো দেখাচ্ছি তোমাদের ড্রেসটা। ও এটা বিরাটিতে,
আঁকাটাই তো কেমন, কিন্তু অনলাইনেই আছে।
এইটা তো অনলাইনে দেখেছি, এই ড্রেসটা অনলাইনে দেখেছি, কিন্তু হয়তো কাপড়টা। চলো চলে এসেছি আমরা। দিন বা দুর্গার মূর্তিটা খুব সুন্দর। ওয়ান পিস, না লং ড্রেস।
ওয়ান পিস দেবো তো না, গ্রাউন্ড যাবি নাকি বাবাই? এ ভাই, বাবা গাউনে
এরিয়া মান্টু এটা দা।
এদিকে।
দুই টিপে না, দুই টিপে ওকে করবে।
আমরা আবার লিফটে উঠে গেলাম।
আর কি দেখবেন ম্যাম?
না, আমরা গ্রাউন্ড দেখতে এসেছি, পছন্দ।
শাড়ি। ও ওপরে নিচে নিচে।
পাঞ্জাবি আছে, ইয়ে।
আমাদের ঠিক পছন্দ হলো না, যেটা পছন্দ। মামা আমার হাত দে না, এ কি? এই জন্য দামটা প্রচণ্ড পরিমাণে, যেগুলো পছন্দ হচ্ছে চার হাজার টাকার নিচে কোনো ড্রেসই নেই এখানে। তার জন্য আমরা বেরিয়ে পড়লাম, নিলাম না। সাড়ে তিন চার হাজার টাকা দাম। আমরা মার্কেটিং করতে এসে দেখো ফুচকা খেতে
হাতে জল দিন না।
ওই যে দোকান দেখতেই পাচ্ছ, এই দোকানে এসেছিলাম আমরা।
আমিও হাত দেবো।
ওখান থেকে আমরা আবার চলে আসলাম ফুচকা খেতে। আমরা এখন ফুচকা খাওয়ার জন্য।
একটা খেয়ে বলুন, একটা খেয়ে বলুন।
সবুজ কালারের কেন জলটা, টক জলটা?
ওইদিকে এই পাশে
ওই বাচ্চাটাকে দিন একটা, একটা খাবে শুধু, একটা পাতা দিন বাচ্চাটাকে।
ওকে আমার পাশে দিন,
যেমন যখন যাও।
তুমি আমার পাশে আসো।
ওকে কি ঝাল ঝালা দেবে তো?
হ্যাঁ, ঝাল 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 মাখবেন, ঝাল ঝাল মাখবেন।
একটা খেয়ে বলুন, তারপরে দেখে
দেখো আমাকে দিয়েছে,
নে খেয়ে বল।
জল দেবো তোমাকে? জল দেবো?
ধর তুই আগে নে,
জল দেবো?
আমি বুঝবো না, তুই দেখ।
তুই তো আগে দেখবি, তা তো বুঝবি টেস্টটা। এদিকে তাকা, তাকি খা, আগে ওখান থেকে স্টার্ট করুন না।
তুই কাঁচা লঙ্কা
চলো।
আর দশ টাকা চারটে শুকনো দিন তো। গাড়ি চলেই আসছে।
আর তুমি পেলাম
অরেঞ্জটা। হুম হুম
আচ্ছা এরকম টাইপের হাতা রাখবেন আছে?
এদিকে
হ্যাঁ
এই জিনিসটা পছন্দ হয়েছে, কিন্তু হাতাটা
মোবাইলটা ছিল।
মামা।
তো ভালো লাগছে, তো অনেক বড়।
কেমন লাগছে?
তুই বেড়া, ও মান্টু এবার দেখো। আলুর চপ খাওয়া হবে, আলুর চপ।
বা রাত্রেবেলা কম দামে প্লাস্টিক রাখবি,
হয়নি, মানে রাখা হয় এই কারণে,
চুপে চাপে রাখবি,
এসে ঝামেলা করা ভালো লাগে না।
কেউ চাইলে দিবি, না।
আমার বোন একটা ড্রেস নিল, আমার ছোট বোনও একটা নিয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ ড্রেস।
ওই কাপড়
আমারটা কি বলবেন? কোনটা বলছেন?
এই যে
একটা আইটেম দেখাচ্ছি, হাতা ছোট কালার পেয়ে যাবেন।
এই ড্রেসটা ভালো লাগছে,
এই দেখুন,
কি ছোট হবে না,
সব ফুল স্ট্রেচেবল আছে।
এটাও ভালো লাগছে।
কালারটা ভালো লাগে, এই কালারটা ভালো লাগছে।
ধর দিকে একটু। হুম, ভালো লাগছে এটা।
ধর দেখি,
আমাদের কেনাকাটি হয়ে গেল, তিন বোনের তিনটে কেনা হয়ে গেল। তাহলে মোটামুটি আর পাচ্ছে না,
আর পাচ্ছি না।
মোটামুটি রঙের সাথে।
তিন বোন তিনটে নিয়ে নিলাম আপাতত। চলো আমরা চলে এসেছি এখন কেএফসিতে। এখন মাম্মা
আমার বড় শালির বার্থডে, ওই জন্য বড় শালি সব টোটাল খরচা করছে ওর বার্থডেতে, কিন্তু বিল মেটাতে হবে আমাদের।
বিল মিটাবে বাসুদেব ঘোষ।
গাড়ি ঢুকবে? দে তাহলে ঢুকা,
চলো আমরা কেএফসি থেকে কি খাবো না খাবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মাম্মামের মাম্মাম মাম্মাম হচ্ছে কেএফসি চিকেন খেতে ভীষণ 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 ভালোবাসে, তাই তো মাম্মা?
আজকে নিয়ে চলে যাও, ওখানে গাড়ি মাড়ি আছে, ও দেখলে আর থামাতে পারবো না।
এ ঢুকা দাও না কার্তিক, তুই সাইড করে নামিয়ে দে।
তুমি আমাদের সাইডে নামিয়ে দিয়ে চলে যাও।